রাস্তায় বেরোলে পুরো এরা ঘিরে ধরবে, তিনজন না হলে একজন তো পুরো ঘিরে ধরবে। দাঁড়াও দাঁড়াও, সবটাই বলছি। হাই, আমি পূজা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। এই যে দেখো, এখানে পুটলি বানছি। কেন বানছি? এই যে বিস্কিটগুলো নিয়ে যাচ্ছি কেন? তার কারণটা হচ্ছে একটাই, বাড়ির থেকে বেরিয়ে দেখছি বাচ্চাগুলো আজকে বাড়ির বাইরে নেই, আর ওদেরকে বিস্কিট না দিয়ে তো আমাকে স্কুলে কিছুতেই যেতে দেবে না। হ্যাঁ, বাড়ির বাইরে নেই ঠিক কথা, বাট ওরা রাস্তায় আমাকে ঠিকই ধরবে। আগের দিন কি হয়েছে জানো তো, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ওদেরকে তো আমি বাড়ির বাইরে দেখতে পাইনি, যথারীতি আমি আমার স্কুলেই যাচ্ছিলাম, রাস্তাতে ওরা দেখতে পেয়ে আমাকে ঘিরে ধরেছে। বাট সেই সময় তো কোনো দোকান খোলা ছিল না, কারণ এত সকাল সকাল আবার বর্ষা হচ্ছে যেহেতু দোকান খোলা থাকে না। এই দেখো বাচ্চাগুলো ঘোরাঘুরি করছে, আমি যদি বিস্কিট না আনতাম ওরা আমাকে ঘিরে ধরতো, কিছুতেই স্কুল যেতে দিত না। তো স্কুল থেকে আসার পর মা এখানে খেতে দিল পরোটা আর ঘ্যাঁট। তো বর্ষা বর্ষা ওয়েদারে পুরো জমে যাবে। তো এগুলো খাওয়া দাওয়া করার পর আমার কিছু কাজ ছিল, টুকিটাকি কাজ সেরে আমি একটু লম্বা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠেই লাঞ্চের জন্য এখানে চিকেনের গরম গরম ঝোল আর মোচার পেঁয়াজ। খাওয়া দাওয়ার পর দুপুরের এই টাইমটাতে মোস্টলি আমি আমার নিজের কিছু পড়াশোনা থাকে সেগুলো করে নিই, তারপর আমার পড়ানো থাকে। বাট আজকে যেহেতু পড়ানো নেই, একটু পড়তে পড়তে আমার খিদে পেয়ে গেছিল, তাই চলে এসেছি এখানে একটু কেক বানানোর জন্য। দেখো কেক আগে আমি অনেক বানিয়েছি, বাট এইভাবে কেক এই ফার্স্ট টাইম বানাচ্ছি। চটজলদি বানানোর জন্য কি কি না করছি, তার থেকেও বড় কথা অলস হলে যা হয় অবস্থা। এখানে কিভাবে সবকিছু করছি তোমরা নিজেরাই দেখছো, আর নতুন করে কিছু বলার নেই। ওইদিকে কেকটা বসিয়ে এখানে আমি সবকিছু ধোয়াধুয়ি করে আবার এইদিকে চলে এসেছি কেকটা কতটা হয়েছে সেটাই দেখার জন্য। আমি তো ফার্স্টে কেকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, মিষ্টিটা একটু কম ছিল, যারা মিষ্টি প্রচুর খায় তাদের একটু মিষ্টিটা কম হয়ে গেছিল। আর এইদিকে কাকুদের বাড়ি থেকে দিয়ে গিয়েছিল গুলগুলি, তার সাথে লঙ্কা ছিল। হ্যাঁ, এইসব পিঠে দিয়ে গেলে তার সাথে লঙ্কা বা তুলসী পাতা দিয়ে যায়। তারপর এদিকে সবাই খাচ্ছিল ফুচকা, আমিও তাতে একটা দুটো ভাগ বসিয়ে দিলাম, কিন্তু ফুচকা ওই যে আমার ভাল লাগে না, তাই আলু ফুচকা টক জল একসাথে মেখে নিয়েছি। এই চুরমুর যেমন খাও তোমরা, চুরমুর কারা কারা পছন্দ করো? আমার চুরমুর তাও মোটামুটি ঠিক আছে, বাট ফুচকা একই জিনিস দিয়ে যদিও তৈরি হয়, বাট ফুচকা থেকে চুরমুরটা। বাবার কাজের জন্য একটা পেন ড্রাইভ লাগতো, তাই সেই পেন ড্রাইভটাই এনে দিলাম।